সমালোচনার ঝড়ে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন ছোট পর্দার পরিচিত মুখ সাদিয়া আয়মান। সম্প্রতি তিনি ফেসবুকে একটি নাটকের প্রমোশনের জন্য লাইভে আসেন, যেখানে অভিযোগ উঠেছে ভক্তদের আবেগ নিয়ে তিনি খেলেছেন। সাদিয়া বর্তমানে দীপ্ত প্লের একটি ওয়েব ফিল্মে কাজ করছেন, যা ঢাকার রহস্যময় ঘটনাবলীর উপর ভিত্তি করে নির্মিত। ওই ওয়েব ফিল্মের প্রচারণার অংশ হিসেবে তিনি লাইভে এসে নাটকটি করেন। ফেসবুকে সমালোচনা করে একজন লিখেছেন, আপনার কি কমন সেন্সের অভাব? কাজের প্রমোশন করতে চাইলে লাইভ শেষে জানান দিতে পারতেন, কেন হুট করে কেটে গেলেন? মধ্যরাতে জাতির আবেগ নিয়ে খেলার কি দরকার ছিল? আরেকজন প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, প্রিয় সাদিয়া আয়মান, মধ্যরাতে এই নাটকটা না করলেও পারতেন। আজকাল প্রমোশন এত সস্তা কেন হয়ে যাচ্ছে যে মানুষের আবেগ নিয়ে খেলতে হবে? সাদিয়া আয়মান টেলিভিশন নাটক ও ওয়েব সিরিজের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। বিশেষ করে তিনি তাকদির নামক ওয়েব সিরিজে অভিনয়ের জন্য বিশেষভাবে প্রশংসিত হন। এছাড়া তিনি বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন এবং বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে যুক্ত থেকেছেন। এখন সবার দৃষ্টি সাদিয়া আয়মানের দিকে, যে তিনি এই বিতর্কের পর কি পদক্ষেপ নেন এবং তার ভক্তদের কাছে কিভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। Tanzila Akter, newsnow24.